এটা কে দাঁড়িয়ে আছে এইভাবে এখানে ওড়না মুড়িয়ে দাঁড়িয়ে আছে? কে এটা? রিজু নাকি? এই রিজু, সাড়া দিচ্ছে না তো? এই রিজু,
কি
তুই এই ওড়না মুড়ি দিয়ে কি খাচ্ছিস? এটা আচার খাচ্ছিস তুই?
আচার?
ওড়না মুড়ি দিয়ে চুরি করে আচার খাচ্ছিস?
হ্যাঁ।
আর এটা তো আমার আচারের বয়ন, তুই নিয়ে চলে এসেছিস? হ্যাঁ, তবে রে ধর তো।
এই পালাও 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 পালাও।
এই রিজু, কান্না করছিস কেন? কি হয়েছে তোর?
মা মা, তুমি আমার উপরে একদম লক্ষ্য রাখো না।
তোর উপরে আমি একদম লক্ষ্য রাখি না।
না,
কেন, কি হয়েছে রে?
এই দেখো না আমার হাতের নখগুলো কেমন বড় বড় হয়ে গেছে।
তোর নখ বড় বড় হয়ে গেছে, আমি তো সেদিনই কেটে দিলাম।
তুমি কেটে দাওনি।
আমি কেটে দেয়নি?
না।
আর কোথায় নখ বড় বড় হয়েছে? হাতে তো তুই নল পাপড় ভরেছিস, নল পাপড় ভরে নিয়ে আর বলছিস নখ বড় বড় হয়ে গেছে, আবার উল্লু বানাইয়া।
এ উল্লু বানাইয়া, উল্লু বানাইয়া, বানাইয়া।
তবে রে আজকে তোর ধর তো।
এই পালাও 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 পালাও। মা মা, আমি পিসির বাড়ি যাচ্ছি।
যা যা যা। এই দাঁড়া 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 দাঁড়া।
কি হয়েছে?
এই তুই পিসির বাড়ি যাচ্ছিস, তুই টাকা নিয়েছিস?
না।
এই নে টাকা নে, যা।
এবার আমি যাই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, যা গরম পড়েছে, তুই জলের বোতল নিয়েছিস?
আবার কি হলো? না।
এই নে জলের বোতল নে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
আবার কি হলো?
আরে ছাতাটা তো নিতেই ভুলে গেছিস, ছাতাটা নে।
এবার আমি যাই।
আরে দাঁড়া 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 দাঁড়া, মিষ্টির প্যাকেটটা তো নিতে ভুলে গেছিস, নে এটা নে।
এবার মনে হয় আমার পিসির বাড়ি যাওয়াই হবে না।
আরে যা যা যা, আর ডাকবো না, যা যা। এই রিজু, এই রিজু, শোন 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 শোন, তুই কোথায় যাচ্ছিস রে?
কি? খেলা করতে যাচ্ছি।
খেলা করতে যাচ্ছিস?
হ্যাঁ।
ও, আমি তো তোর জন্য কিছু খাবার নিয়ে এসেছিলাম, তাহলে তো তুই নিবি না, তুই এখন খেলা করতে যাচ্ছিস।
না না, তুমি যাও।
তুই নিবি?
হ্যাঁ।
তো তুই খেলতে যাবি না?
না, আজকে যাও না।
যাবি না?
না।
ঠিক আছে, তাহলে নে, তোর জন্য একটা ক্র্যাকি নিয়ে এসেছি।
ক্র্যাকি,
হ্যাঁ, আর একটা কেক নিয়ে এসেছি, আর একটা সেভেন আপ নিয়ে এসেছি,
কেক, 7 Up,
আর একটা লিচি ড্রিঙ্ক নিয়ে এসেছি।
লিচি।
চল এবার বাড়ি চল।
এইবার আমি খেলতে গেলাম।
কি তবে রে?
পালাও।
এই রে, তুই কি খাচ্ছিস রে?
এই তো আঙুর খাচ্ছি, আমাদের কাছে আঙুর হয়েছে।
আঙুর খাচ্ছিস?
হ্যাঁ এই তো।
কোথায় আঙুর হয়েছে? এগুলো আঙুর ফল নাকি?
হ্যাঁ,
এগুলো তো আঙুর ফল না, এগুলো তো নিম ফল।
তাই জন্য কেমন তিতো তিতো লাগছে।
ইস, তিতো তিতো লাগছে।
হ্যাঁ।
তুই এত বোকা, হ্যাঁ, নিম ফলকে আঙুর ফল ভেবে খাচ্ছিস?